Hey hello hello guys, So hey hello hello guys, so gamerarpan চ্যানেলে আরও এক নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে আজকে রাত বারোটার আপডেট দেবো। এছাড়া আমাদের গেমের ভিতরে যে নতুন রমজান ইভেন্ট চলে এসেছে, তো ইভেন্টটা তোমরা কিভাবে Complete করবে সেই বিষয়ে তোমাদের সাথে আজকে কথা বলবো। তো চলো বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে আমার তোমাদের কাছে একটাই অনুরোধ, এই চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করবে, লাইক করবে। তো এর আগের দিনের ভিডিও নিয়ে আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম যে তোমরা গেমের ভিতরে খুবই তাড়াতাড়ি একটি নতুন স্কাই উইং এবং কাটানার স্কিন দেখতে পেতে চলেছ। তো ফাইনালি গেমের ভিতরে তোমরা দেখতে পাচ্ছ যে নতুন কাটানার স্কিন এবং স্কাই উইংয়ের স্কিন এসে গেছে। তো এর থেকে তোমরা বুঝতে পারছো যে আমি কখনোই ভুলভাল ইভেন্ট নিয়ে তোমাদের সাথে শেয়ার করি না। তো এই খুশিতে তোমরা আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইব ঠোকো, লাইক ঠোকো, তোমাদের বন্ধু বান্ধবদের শেয়ার করো যাতে তারাও জানতে পারে যে আমার চ্যানেল থেকে আপকামিং ইভেন্ট। তো তোমরা দেখতে পাচ্ছ যে পরবর্তী ইভেন্ট যেটা হলো আমাদের গেমের ভিতরে রমজান ইভেন্ট, এটাও আমি তোমাদেরকে কালকের ভিডিওতে বলে দিয়েছিলাম। তো এই ইভেন্টটা তোমরা কীভাবে Complete করবে এই ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে সেটা বলে দেবো। তো এটা জানতে গেলে ভিডিওতে একদমই ফার্স্ট থেকে লাস্ট অবধি পুরো দেখো, কোথাও স্কিপ করো না, তাহলে ভিডিওর কিছুই বুঝতে পারবে না। তো চলো দেখে নেওয়া যাক যে ইভেন্টটা তোমরা কীভাবে Complete করবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে পেজটা লোডিং নিতে একটু টাইম নিচ্ছে। তো চলো পেজটা খুলে গেল ফাইনালি। এখানে দেখতে পাচ্ছ যে দুটো বক্স আছে, হলুদ কালারের এবং লাল কালারের। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা লেডির বান্ডিল আছে, লুট ক্রেটস আছে এবং একটি প্যারাশুটের স্ক্রিন আছে। তো এগুলো তোমরা সিম্পলি পুরো ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ যে একটা নতুন ব্যাগের স্ক্রিন আছে। তো এটা তোমরা পরপর আট দিন লগ ইন করার পর তেরো তারিখে গিয়ে সিম্পলি এই ব্যাগের স্ক্রিনটা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো এখানে তোমাদের একবার জানিয়ে দিই যে লেডির বান্ডিল তোমরা কীভাবে পাবে। তো এই লেডির বান্ডিলটা তোমরা দুই রকমভাবে নিতে পারবে, এক শেয়ার করে এবং আরেকটা হলো টোকেন কালেক্ট করে। তো তোমরা একদম বাঁ দিকে নিচের দিকে দেখতে পাচ্ছ রিডিম স্টোর, তো তোমরা এখানে সিম্পলি ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে এরকম দেখতে পাবে যে এখানে ছয়টা টোকেন দিয়ে প্যারাশুটের স্কিন, বারোটা টোকেন দিয়ে লুট ক্রেটস এবং চব্বিশটা টোকেন দিয়ে এই লেডির বান্ডিল। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে কীভাবে তোমরা শেয়ার করে নেবে। এখানে দেখতে পাচ্ছ send gift to your friend, এখানে তোমরা সিম্পলি ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমাদের স্ক্রিনের ওপরে তোমরা একটা লিঙ্ক দেখতে পাচ্ছ। তো প্রত্যেক দিন এখানে এসে এই লিঙ্কটা তোমরা কপি করে নিয়ে তোমাদের ফ্রেন্ডকে শেয়ার করে দেবে। তো এখানে প্রত্যেক দিনই এই লিঙ্কটা চেঞ্জ হবে। তো পরপর তোমরা যখন আট দিন তেরোই মে পর্যন্ত এটা এইভাবে লগ ইন করে এটাকে তোমাদের ফ্রেন্ডকে শেয়ার করতে থাকবে, তো তোমরা ওখানে ওখান থেকে তোমরা ওই বান্ডেলটা পেয়ে যাবে। তো সবথেকে সহজ উপায় হলো যে তোমরা টোকেন কালেক্ট করে ওই বান্ডেলটা নিয়ে নাও, কারণ শেয়ার করতে গেলে প্রচুর ঝামেলা। তো টোকেনটা তোমরা কোথা থেকে পাবে এবার আমি তোমাদেরকে সেটা বলে দিই। তো নয় তারিখের পর থেকে টোকেনটা গেমের ভিতরে দেওয়া স্টার্ট করে দেবে। তো নয় তারিখের পর থেকে তোমরা টোকেন কালেক্ট করে এই লেডির বান্ডেল, এই প্যারাশুটের স্কিন আর লুট বক্সটা একদমই ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো চলো এবার দেখে নেওয়া যাক যে আজকে রাত বারোটার পরে গেমের ভিতরে কী কী ইভেন্ট আসছে।
তো এবার দেখে নেওয়া যাক যে আজকে রাত বারোটার পরে তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের গেমের ভিতরে নতুন ডায়মন্ড লাক রয়্যাল চলে এসছে। তো তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার তো খুব ভালো লেগেছে। তো কে কে তোমরা এই ডায়মন্ড লাক রয়্যালের এই বান্ডেলটা নিচ্ছ অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত।